হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে একটা যে বিষয় নিয়ে আলোচনা করব এটা আমার মনে একটা নিউজ চ্যানেল নিউজ দেখে মানে দাগ কেটেছে, তাই সেই বিষয়ে আপনাদের সঙ্গে একটু আমার মনের কথা শেয়ার করব। যেটা হচ্ছে EPF পেনশন সম্বন্ধে আজকে একটু আলোচনা করব। তো এই রিলেটেড যদি কারোর কোনো কিছু জানার থাকে বা ইন্টারেস্ট থাকে আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো আমি একটা রিসেন্ট নিউজ দেখলাম যে EPF পেনশন যেটা হয়, গত কয়েক বছরে 1 থেকে 2 বছরের মধ্যে পশ্চিমবঙ্গে যারা EPF পেনশন পেতেন সেই EPF পেনশন প্রায় 7,44,000 ব্যক্তি লাইফ সার্টিফিকেট বা জীবন প্রমাণ এখন তার নাম দেওয়া হয়েছে জমা করেনি। তো এটা কেন বা কি সেই সব বিষয়ে একটু আলোচনা, এবং আরও এই EPF পেনশন সম্বন্ধে এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম, তো আবার সেটা নিয়ে বানাচ্ছি। তো আমার এটা খুব খারাপ লাগে বলে আমি ভিডিওটা বানাচ্ছি। EPF পেনশনটা কি একটু ছোট করে আমি বলি, অনেকেই জানেন। এটা হচ্ছে বেসরকারি সংস্থায় যারা কাজ করে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও যারা কন্ট্রাকচুয়ালে কাজ করে তাদের জন্য একটা EPF কাটা হয়। যারা সরকারিতে কাজ করে তাদের তো একটা PF থাকে, প্রভিডেন্ট ফান্ড, সেটা সরকারিভাবে দেওয়া হয়, তার পেনশনও আলাদা সব সিস্টেম। তো যারা বেসরকারিতে প্রতিষ্ঠানে কাজ করে বা সরকারের বিভিন্ন আন্ডারে কন্ট্রাকচুয়ালে কাজ করে, তো তাদের এই EPF থাকে একটা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড বলে। তো এখানে দুটো টাকা কাটা হয়, একটা হচ্ছে পেনশনের জন্য, একটা PF এর জন্যে। তো এটা ভাগ থাকে, আমি সেই ভাগে ডিটেলসে যাচ্ছি না। তো সেই তার পরিপ্রেক্ষিতে যখন রিটায়ারমেন্ট করে 60 বছর বা 62 বছরে, তো তখন PF এর একটা অ্যামাউন্ট তাকে দেওয়া হয়, 2 লাখ 4 লাখ 5 লাখ যেমন জমে, আর পেনশন একটা চালু হয়। তো সেই পেনশনটাই বর্তমানে যেটা চালু আছে সেটা হচ্ছে মিনিমাম 1000 টাকা, যেটা আগে আরও কম ছিল। এটা চালু হয় 2014 সাল থেকে। তো তার আগে অ্যামাউন্ট কেউ 200 পেত, কেউ 300 পেত, 400 পেত। তো এই অ্যামাউন্টটা হচ্ছে মিনিমাম 1000, আর এই 1000টা পাই যত EPF পেনশন পায় তার প্রায় 70 থেকে 80% মানুষ, এবং এটা পায় কিন্তু কয়েক লক্ষ বলা ভুল, প্রায় কোটি, ঠিক আছে, 1 কোটি 2 কোটি, প্রায় সারা অল ওভার ইন্ডিয়ার কথা বলছি। তো যাই হোক, বিষয়টা যেটা আমার মূল উদ্দেশ্য যেটা আমি বলতে চাইছি, এটা 50 লাখ 60 লাখও হতে পারে, আমি অ্যাপ্রক্সলি হিসাব বলছি আপনাদের। এবং একটা হিউজ পরিমাণ মানুষ এটার সঙ্গে যুক্ত, মানে EPF আছে এবং পেনশন পায় এরম অ্যামাউন্ট অনেক, এবং কয়েক কোটি যেটা বললাম যে EPF ধারী এরকম আছে। তো পেনশনও পায় প্রায় কয়েক লক্ষ, 50-60 লক্ষ বা 1 কোটিও হতে পারে, আমার কাছে সঠিক তথ্য নেই, তবু আমি একটা অ্যাপ্রক্সলি বললাম।
তো এই পার্সনরা মানে যারা দীর্ঘ 20, 30, 40 বছর দেশের জন্য কন্ট্রিবিউশন করছে, কেউ যদি ফ্যাক্টরি কারখানাতেও কাজ করে সে কিন্তু দেশের জন্যই খাটছে। এটা মনে রাখতে হবে যে সেই প্রোডাক্টটা বিক্রি করে যে ট্যাক্সটা আদায় হচ্ছে সেই ট্যাক্সটা কিন্তু দেশের কাজেই লাগছে। তো অতএব তারা কিন্তু আমাদের দেশেরই নাগরিক। তো যাই হোক, যে নিউজটা আমি সেটা নিয়ে একটুখানি বলি, তারপরে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। যে যেটা নিউজ এসছে যে এরকম এত 7 লক্ষ 7.5 লক্ষ প্রায় জমা করেনি, এর পিছনে আমি যেটা রিজন খুঁজে পেয়েছি, এখানে প্রথম কথা হচ্ছে যদিও এটা EPF জানে না যে কী কারণে এরা জমা করেনি, হয় এরা মারা গিয়েছে, এটা হতে পারে। 2 নম্বর কথা হচ্ছে তাদের ব্যাংকের কোনো সমস্যা হতে পারে। 3 নম্বর হচ্ছে এই লাইফ সার্টিফিকেট জমা দিতে গিয়ে কোনো সমস্যা হয়েছে। 4 নম্বর হচ্ছে যে এদের ইন্টারেস্ট কম, যে এ আর টাকার কি হবে, এরকম একটা ব্যাপার থাকতে পারে। এইসব সামগ্রিক কারণের উপরে ডিপেন্ড করে এরা কিন্তু অনেকেই জমা করেনি বা করতে পারছে না, যে কোনো কিছু একটা কারণ হবে, তার কারণে এদের কিন্তু PF পেনশন বন্ধ হয়ে গেছে। তো এখানে আমি আরেকটু তথ্য দিয়ে রাখি, এই PF পেনশন যারা পায় তাদের কিন্তু মানে মারা গেলে তার যে ওয়াইফ বা হাজব্যান্ড যেই থাক, সে কিন্তু আবার তার পেনশনটা পেতে থাকে, মানে দুজনেই যতদিন বেঁচে থাকবে ততদিন পেনশনটা কিন্তু পাবে। তো সেটার পিছনে এখন EPF যে দপ্তর আছে তারা চেষ্টা করছে যে কেন এরা লাইফ সার্টিফিকেট জমা করছে না। লাইফ সার্টিফিকেট জমার ক্ষেত্রে আমি একটু বলি নিয়ম কানুন। কিছুদিন আগে 2-3 বছর আগে এটা চেঞ্জ হয়েছে। আগে শুধু নভেম্বর মাসে ব্যাংকে গিয়ে জমা দিতে হতো, এখন অনলাইন সিস্টেম চালু হয়ে গিয়ে এখানে কিন্তু আঙুলের ছাপ দিয়ে জমা যায়। এবং রিসেন্ট যেটা চালু হয়েছে সেটা হচ্ছে মুখের ছাপ। আঙুলের ছাপ অনেকের বয়স হয়ে গেলে নিচ্ছে না, শুধু মুখটা ফেসটা দিলেও তা থেকেও কিন্তু আপনার মানে জীবন প্রমাণ বা লাইফ সার্টিফিকেট জমা হয়ে যায়, ঠিক আছে। তো এটা আমার মূল বিষয়বস্তু ছিল না, কিন্তু আমি নিউজটার পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই যে পেনশনের পরিমাণটা EPF এটা খুবই নগণ্য, এটা কেন্দ্র সরকারকে ইমিডিয়েট দ্রুত ভাবা দরকার। এবং আমি যেটুকু তথ্য রাখি, তথ্য জানি, তাতে অচি পরিষদ যেটা আছে, যারা এই PF ডিটেলসগুলো আলোচনা করে, PF কত পেনশন দেবে, EPF কত ইন্টারেস্ট দেবে, এগুলো নিয়ে বিবেচনা করে, তারা বহুবার কেন্দ্র সরকারকে বলেছে এবং এই বিজেপি সরকার যারা আছে 10 বছর ধরে তাদেরকে বহুবার বলেছে, কিন্তু এই সরকার এটার প্রতি কর্ণপাত করছে না। যদিও তার এফেক্ট এবারে কিছুটা হলেও পেয়েছে, কিন্তু আমার বক্তব্য যে কেন এটা করতে চাইছে না, কারণ EPF যারা পেনশন পায় তারা সবাই মধ্যবিত্ত ফ্যামিলিরই মধ্যে, 90%-এর অ্যাবভ, কিছু পার্সেন্ট হয়তো বড় বেটার জব করতো, তারা হয়তো 2000, 4000, 5000 টাকা হয়তো পেনশন পায়, কিন্তু ম্যাক্সিমামটা যেটা 70-80 কি হয়তো আরও বেশি হবে পার্সেন্ট, তারা কিন্তু এই EPF পেনশন 1000 করে পায়। 1000-এ একটা ফ্যামিলির কি চলে, ফ্যামিলি বাদ দিয়ে দিলাম, সেই ব্যক্তিটার সারা মাসের ওষুধের খরচা কি উঠবে?
এটা কিন্তু সরকারের ভাবা উচিত। এবং আমি চাই আমার যারা বন্ধু আছে, সাথী আছে, তারা এই বিষয়টাকে, তথ্যটাকে চারিদিকে ছড়িয়ে দেন। তার কারণ দেখুন, যে পার্সন হয়তো আমার বাড়ির কেউ পায় না, আপনার বাড়ির কেউ পায় না, কিন্তু যিনি পান তিনি যদি জীবনটা একটু ভালো করে চালাতে পারেন বা চালাতে পারে, তার জন্য আমার যদি কিছু হেল্প লাগে, তাহলে সরকারকে যদি ভাবাতে পারি, তাহলে কিন্তু এদের একটা মিনিমাম অ্যামাউন্ট, এখন বর্তমান যা বাজার মূল্য 3000 থেকে 4000 PF pension না হলে বা একটা ব্যক্তির, বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে তার মানে ওষুধপত্র বা নিজের জীবনটা চালাতে খুব কঠিন। সেখানে 1000 টাকা একটা PF pension চালু রেখে দিয়েছে, যেটা একটা হাস্যকর বিষয়। যেটা একটা সরকার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেগুলো যেটা আগে ছিল 400 টাকা 500 টাকা, সেটাকে এখন বাড়িয়ে সবার 1000 করে দিয়েছে। আর একটা EPF সে দেশের জন্য এত সেটা বেকার, ধরুন বেকার মানে যারা কোনো কিছু করেনি, কিছু হয়নি, সরকারিভাবে অসহায় বলে তাদেরকে পেনশন বার্ধক্য ভাতা দিচ্ছে, সেটা দিতেই পারে সরকার, 1000ও দিতে পারে, 5000ও দিতে পারে, আমি সেটা নিয়ে কোনো আমার বক্তব্য নয়। আমার বক্তব্য সেটা ভাতা যখন সরকার দিচ্ছে, তার কোনো কন্ট্রিবিউশন নেই, তাকে 1000 দিচ্ছে, আর এ 20 বছর 30 বছর দেশের জন্য খেটেছে, দেশের জন্য মেহনত করেছে, তাহলে একে এবং এ টাকা জমিয়ে রেখেছে, তার পরিপ্রেক্ষিতে তাকে পেনশনটা দিচ্ছে, সেই পেনশনের পরিমাণটা এত কম কেন হবে? এটা সরকারের ভাবা উচিত। এবং বিশেষ করে এরা বয়স্ক ব্যক্তি, এদের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা অনেক কিছু আছে। তো যদি অ্যাটলিস্ট বুড়ো বুড়িও খায় এবং পরে ওষুধপত্র নেয়, তাহলেও তাদের 4 থেকে 5 হাজার টাকা খরচা। 5000 না হলেও 3 থেকে 4 হাজার টাকাও যদি এদের হাতে যায় মাসের শেষে, তাহলে সেটা দিয়ে কমসে কম ওষুধপত্র এবং জীবনটা ভালো করে চালাতে পারবে। তো আমার এটা রিকোয়েস্ট, আমার এই ভয়েস, আমার এই আওয়াজ কতদূর পৌঁছাবে আমার জানা নেই। তো যদি এই আওয়াজটা যে কর্তৃপক্ষ আছে, EPF কর্তৃপক্ষ বা যাদের পক্ষে সম্ভব, তো তাদের কাছ পর্যন্ত যদি পৌঁছায়, তাদেরকে করজোড়ে অনুরোধ, এই বয়স্ক ব্যক্তিদের বাঁচান এবং এদের EPF পেনশনটার পরিমাণটা যতটা বাড়ানো সম্ভব সেটা বাড়াবার চেষ্টা করুন। কারণ এরা দেশের জন্যে খেটেছে, দেশের জন্যে মেহনত করেছে এবং দেশের কাজ করেই এবং এদের টাকার পরিপ্রেক্ষিতেই, আমি মানছি সেই টাকাটা সরকার থেকেই আপনাকে বেয়ার করতে হবে, যে পরিমাণ জমে আছে তা থেকে এতটা দেওয়া সম্ভব নয়, সেটা আমি মেনে নিলাম। কিন্তু সরকার তো অনেক জায়গায় অনেক ব্যয় করছে, এই বৃদ্ধ ব্যক্তিগুলোকে যদি একটু না সহযোগিতা করা হয় তাহলে শেষ জীবনটা এদের কিন্তু সুখে শান্তিতে কাটবে না। তো এটার জন্য আমি সকলকে অনুরোধ করছি যে আপনারা এটা নিয়ে ভাবুন এবং এটা নিয়ে ভাবলে আমার মনে হয় দেশের জন্যও ভালো হবে। ওকে, ধন্যবাদ।